আপনি কি জানেন কোন রক্তের গ্রুপের মানুষদের হার্ট অ্যাটাক বেশি হয়? কি ব্যবহার করলে ব্রণের কালো দাগ 7 দিনে মিলিয়ে যায়? কোন শাক মানসিক চাপ কমাতে সাহায্য করে? আমাদের কোন অঙ্গ কেটে গেলে চিনি দিলে ক্ষত সেরে যায়? বেগুন কোন রোগীদের জন্য সবচেয়ে বেশি উপকারী? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, ছোটবেলা থেকে কোন শাক খেলে হাড় অনেক শক্ত হয়? অপশান এ সরিষা শাক, অপশান বি পাট শাক, অপশান সি কলমি শাক, অপশান ডি পালং শাক। সঠিক উত্তর কলমি শাক। কি ব্যবহার করলে ব্রণের কালো দাগ 7 দিনেই মিলিয়ে যায়? অপশান এ কাঁচা হলুদ, অপশান বি টক দই, অপশান সি আলুর রস, অপশান ডি লেবুর রস। সঠিক উত্তর লেবুর রস। দুধের সাথে কি খেলে শরীরে উচ্চতা বৃদ্ধি পায়? অপশান এ তালের গুড়, অপশান বি কাজু বাদাম, অপশান সি খেজুর, অপশান ডি কাঁচা হলুদ। সঠিক উত্তর তালের গুড়। অতিরিক্ত কমলালেবু খেলে কি হয়? অপশান এ দাঁতের ক্ষতি, অপশান বি পেট ফাঁপা, অপশান সি হাড় ক্ষয়, অপশান ডি বাতের ব্যথা। সঠিক উত্তর পেট ফাঁপা। বাসক পাতার রস খেলে কোন অসুখ সেরে যায়? অপশান এ ব্রণ, অপশান বি পেটের অসুখ, অপশান সি সর্দি কাশি, অপশান ডি অ্যালার্জি। সঠিক উত্তর সর্দি কাশি। কোন শাক মানসিক চাপ কমাতে সাহায্য করে? অপশান এ কলমি শাক, অপশান বি পাট শাক, অপশান সি পালং শাক, অপশান ডি লাল শাক। সঠিক উত্তর পালং শাক।
কোন ফল চোখের দৃষ্টি ভালো রাখতে সাহায্য করে? অপশান এ কলা, option B apple, option C আঙুর, অপশান ডি বেদানা। সঠিক উত্তর বেদানা। কিভাবে ঘুমালে হার্ট সবসময় ভালো থাকে? অপশান এ ডান কাত হয়ে, অপশান বি বাম কাত হয়ে, অপশান সি উপুড় হয়ে, অপশান ডি চিত হয়ে। সঠিক উত্তর ডান কাত হয়ে। কোন দেশে গরু দেখতে পাওয়া যায় না? Option A Africa, option B Syria, option C Korea, option D Libya. সঠিক উত্তর সিরিয়া। আমাদের কোন অঙ্গ কেটে গেলে চিনি দিলে ক্ষত সেরে যায়? অপশান এ আঙুল, অপশান বি ঠোঁট, অপশান সি জিহ্বা, অপশান ডি কান। সঠিক উত্তর জিহ্বা। খাবার খাওয়ার পর সঙ্গে সঙ্গে টয়লেট পাওয়া কোন রোগের লক্ষণ? Option A piles, option B jaundice, option C fatty liver, option D IBS. সঠিক উত্তর আইবিএস। পৃথিবীর কোন পাখি সবচেয়ে বেশি বুদ্ধিমান? Option A Doyel, option B বুলবুলি, অপশান সি ধূসর তোতা, অপশান ডি বাবুই। সঠিক উত্তর ধূসর তোতা। পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি? Option A Bangladesh, option B Vatican City, option C Pakistan, option D Mexico. বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বেগুন কোন রোগীদের জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশান এ চর্মরোগ, option B diabetes, option C ulcer, option D anaemia. সঠিক উত্তর ডায়াবেটিস। চায়ের সাথে কি খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ তেজপাতা, অপশান বি এলাচ, অপশান সি লবঙ্গ, অপশান ডি দারুচিনি। সঠিক উত্তর লবঙ্গ। কোন গাছ বর্ষাকালে একদিনে প্রায় 3 হাত পর্যন্ত লম্বা হয়? অপশান এ নারকেল গাছ, অপশান বি তাল গাছ, অপশান সি বাঁশ গাছ, অপশান ডি কলা গাছ। সঠিক উত্তর বাঁশ গাছ। কোন রক্তের গ্রুপের মানুষদের হার্ট অ্যাটাক বেশি হয়? Option A AB group, option B A group, option C B group, option D O group. সঠিক উত্তর এবি গ্রুপ। কোন প্রাণী ত্বকের সাহায্যে নিঃশ্বাস নেয়? অপশান এ কচ্ছপ, অপশান বি খরগোশ, অপশান সি কুকুর, অপশান ডি কেঁচো। সঠিক উত্তর কেঁচো। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশে কোনো বিশ্ববিদ্যালয় নেই? Option A Italy, option B Maldives, option C Singapore, option D New Zealand. সঠিক উত্তর মালদ্বীপ। বিশ্বের সবচেয়ে সস্তা মুদ্রা কোন দেশে রয়েছে? Option A Indonesia, option B Qatar, option C Iran, option D Nepal. সঠিক উত্তর ইরান।
একটি পেঙ্গুইন কতক্ষণ পানির নিচে নিঃশ্বাস বন্ধ করে থাকতে পারে? Option A 30 minute, option B 25 minute, option C 20 minute, option D 15 minute. সঠিক উত্তর 20 মিনিট।